আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কট কাজের চমৎকার কিছু পার্টিওয়ার দেখা ভিউয়ার্স। এই থ্রি পিসগুলো বর্তমানে সব থেকে বেশি চাহিদা, আর রাদিয়া ফ্যাশন হাউস মানে সর্বনিম্ন প্রাইস। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ টার্সেল ওয়ার্ক করা, নিচে হচ্ছে প্যানেল দেওয়া, কাপড়টা মাইক্রো স্টিচ জর্জেট, প্রাইস থাকবে 800 করে।
800 টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে এটার 5 থেকে 6টার মতো।
5 থেকে 6টা কালার। সাইজ কত থেকে কত আছে এগুলো?
সাইজ এগুলো 36 থেকে 46 পর্যন্ত যাবে।
36 থেকে 46 পর্যন্ত। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এই কালারটা এত সুন্দর এবং সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো ডিজিটাল প্রিন্ট করা, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 800 টাকা করে।
সেম প্রাইস, মাত্র 800 টাকা।
আপনারা যে কোনো তিনটা নিলেই পাইকারি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছেন, সেম প্রাইস। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা থাকবে আবার কাজ ছাড়াটা, বাট হচ্ছে প্রিন্টগুলো পুরো মাথা নষ্ট। এটা হচ্ছে ওড়না তাজরের মধ্যে, আর প্রিন্টগুলো আমার এত পছন্দ হয়েছে। প্রাইস থাকবে 700 করে, তাই না?
50, 750।
750 টাকা করে। ওকে, কালারগুলো দেখেন, 750 টাকা। যে কোনো তিনটা নিলেই পাইকারি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা প্রিন্ট দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা একটা ডিজাইন, প্রত্যেকটার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম 750,
এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে পেস্ট কালার, 750 টাকা মাত্র। দেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 750 করে।
750 করে।
দেন এটা একটা কালার, সেম প্রাইস 750 টাকা ওনলি।
জি, কাজ ছাড়া ছিল লাস্ট ওয়ান।
ভিউয়ার্স এটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, চিনিগুড়া সিল্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত?
পাজামা থাকবে রেড কালার, পাইপের সাথে মিলে এটা 700 টাকা।
আচ্ছা, এটা আবার চিনিগুড়া সিল্কের, এটা থাকবে 700 করে।
জি,
কালার আছে এটার মধ্যে, তাই না?
কালার আছে। জি জি,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবেন, ওড়নাগুলো সবই কন্ট্রাস্টে থাকবে। এটা একটা কালার, 700 টাকা। বডি কত থেকে কত এগুলো?
বডি এটা হলো 36 থেকে 42 পর্যন্ত লাস্ট।
36 থেকে 42 পর্যন্ত লাস্ট। এই দেখেন কালার কম্বিনেশনগুলো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা এরপর দেখাবো কট কাজ করা। এগুলো কিন্তু মিরর কারচুপি কাজ করা, টার্সেল ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ার প্লাস ওড়না। কালারগুলো দেখাই, এটা একটা কালার। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। 800 টাকা।
জি, 800 টাকা।
আচ্ছা, এগুলোর বডি সাইজ
বডি সাইজ হলো 36 থেকে 46 পর্যন্ত এটা।
36 থেকে 46 পর্যন্ত, যে কোনো তিনটা নিলেই পাইকারি।
জি, পাইকারি দামে পাচ্ছি।
আর আজকের বিশেষ করে কালার সেটিংগুলো এত সুন্দর, যারা মোটামুটি শোরুম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনার শোরুমে নিয়ে 1400-1500 টাকা অনায়াসে এগুলো কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম 800 টাকা,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও মাত্র 800 টাকা করে।
800 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, সিকোয়েন্স সম্পূর্ণ কিন্তু মিরর কারচুপি কাজ করা। কালারগুলো দেখায়, এটার মধ্যে এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম।
সেম
এটার মধ্যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা,
অনেকগুলো কালার ডিজাইন কিন্তু একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস 800 টাকা মাত্র। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। যে কোনো তিনটা নিলেই পাইকারি দামটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে। আর যারা দুই এক পিস নেবা সেক্ষেত্রে কিন্তু 50 টাকা বেশি দিতে হবে। এটা দেখেন সম্পূর্ণ এটা মিরর কারচুপি কাজ করা, এটাও তাজরি ওড়না, প্যান্টটা সেম কাপড়, এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট। এগুলো রং কষের 100% গ্যারান্টি। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা করে।
সেম 800 টাকা,
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 800 টাকা। এটা একটা কালার, এগুলো 800 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার 800 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দারুণ একটা কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে ফাগুনের জন্য, মানে ফাল্গুনের স্পেশাল একটা কালার থাকবে, এটাও 800।
800।
এই যে এগুলো একটা দুইটা করে সেটিং, এগুলো একটা দুইটা করে setting, but price average same 800 করে।
জি
আপনার এগুলো কিন্তু ইস্টার্ন মল্লিকা বলেন, অন্যান্য জায়গা থেকে বলেন, 1200-1300 টাকা লাগবে এটা কিনতে, বাট এখানে 800 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা যারা দুই এক পিস নেবেন চলে আসবেন, 100 টাকা বেশি দিলেই, মানে 900 টাকা দিলেই দিয়ে দিবে, তাই না?
জি।
আর হোলসেলের ক্ষেত্রে 800 টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো fixed and final price, wholesale price. Then এইটা হচ্ছে last on colour, lemon colour, okay.
এটার মধ্যে আরো 5টা কালার আছে, কল দিলে দেখায় দিব।
আর 5টা কালার আছে, কল দিলে দেখাতে পারবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।